সম্মানিত হাজিরিন, আজকের বয়ানের আলোচ্য বিষয় পিতা এবং মাতার জন্য সন্তানের করণীয়। পিতা এবং মাতার জন্য সন্তানের করণীয়। সম্মানিত হাজিরিন, ইমান, আমল, ইবাদত এবং এর ফজিলত সম্পর্কে কোরআন ও হাদিসে অনেক অনেক আলোচনা এসেছে। ইমান এবং ইবাদতে দুইটি হলো আল্লাহর হক। ইমান আর ইবাদত, এই দুইটি হচ্ছে আল্লাহর হক। এগুলা সরাসরি আল্লাহর জন্য করা হয়। আল্লাহর হকের উপরে যে হক হচ্ছে তা হচ্ছে বান্দার হক। মানুষের জন্য আমাদের যা কিছু করণীয় আছে সেগুলো হলো বান্দার হক। যেমন মানুষের সাথে চলাফেরা, কথাবার্তা, আচার আচরণ, লেনদেন ইত্যাদির ক্ষেত্রে যা করণীয় সেগুলো হলো মানুষের হক বা অধিকার। আল্লাহ পাকের অধিকার আদায় করা যেমন ফরজ, বান্দার হক বা অধিকার আদায় করা তেমন ফরজ। আজকাল আমরা আল্লাহর হককে গুরুত্ব মনে করি, গুরুত্বপূর্ণ মনে করি, কিন্তু বান্দার হকের ব্যাপারে আমরা তেমন গুরুত্ব দেই না। বর্তমান জামানায় আমরা আল্লাহর হকটারে গুরুত্বপূর্ণ মনে করি, কিন্তু বান্দার যে হকটা, এই হকটারে আমরা গুরুত্ব দেই না। বান্দার হক আদায় করা যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটাও একটা ফরজ আমাদের মধ্যে। এ উপলব্ধি আসে না। শুধু ইমানের উপর চললাম, ইমানের কথা বললাম, নামাজ রোজা আদায় করলাম, যাকাত দিলাম, হজ করলাম, আর মনে করলাম আমি পরিপূর্ণ মুসলমান, আমি পরিপূর্ণ মুমিন হয়ে গেছি, আমরা কামিয়াবি নিশ্চিত। অথচ মানুষের সাথে আমি ভালো ব্যবহার করলাম না, আমি মানুষের অধিকার আদায় করলাম না, তাহলে আমার ধারণা ভুল। শুধু আল্লাহর হক আদায় করে আমি পূর্ণাঙ্গ মুসলমান, পূর্ণাঙ্গ মুমিন হতে পারবো না। পরিপূর্ণ মুমিন, পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য আল্লাহর হক আদায়ের সাথে সাথে বান্দার হক আদায় করতে হবে, কারণ এটাও ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিষয়। বান্দার হকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হক হলো পিতা এবং মাতার হক। আর পিতার হক, মাতার হক, বান্দার হকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হক হইছে গিয়া মা এবং বাবার হক। কোরআনুল কারিমে বহু আয়াতে আল্লাহ তাআলা নিজের হকের কথা উল্লেখ করার সাথে সাথে পিতা এবং মাতার হকের কথা উল্লেখ করেছেন। দুটি কথাকে আল্লাহ পাশাপাশিভাবে আলোচনা করেছেন। আল্লাহ কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে ইরশাদ করেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তোমাদের জন্য বলছে, আমাদের জন্য বিধান দিয়েছেন, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, আল্লাহর ইবাদত ছাড়া আমরা কারো ইবাদত করতাম না, আর পিতামাতার সাথে আমরা উত্তম উত্তম আচরণ করতাম। আমরা আল্লাহর হক, নামাজ আমরা ফরজ হওয়ার পর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, আর হজ ফরজ হইলে আমরা হজ করতাম, জাকাত ফরজ হইলে জাকাতের টাকা অঙ্ক করিয়া বার করিয়া জাকাত যারা খাওয়ার যোগ্য তারার হাত পর্যন্ত পৌঁছাইয়া দিতাম। এটা হচ্ছে আল্লাহর হক। আর বান্দার হকের মধ্যে উত্তম এবং গুরুত্বপূর্ণ হকটা হচ্ছে গিয়া মা এবং বাবার হক। আল্লাহ এই আয়াতে কারিমার মধ্যে কইছেন, ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও দুনিয়ার বান্দা, ও দুনিয়ার বান্দি, ও আমার গোলাম বান্দা, গোলাম বান্দি, তোমরা আমার ইবাদতের পরে, আমার বন্দিগির পরে যার হক দুনিয়ার জমিনে বান্দার হক আদায় করবা, সর্বপ্রথম হকটা তোমরার মার তোমরার বাবার হক আদায় করবা। হোক সুবহানাল্লাহ। পিতামাতার সাথে উত্তম ব্যবহার করার অর্থ হলো পিতামাতার হক বা তাদের অধিকার আদায় করা। মার সাথে বাবার সাথে উত্তম ব্যবহারের অর্থ হইছে গা মা এবং বাবার একটা হক আদায় করা। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতে আল্লাহ পাক দুটি কথা পাশাপাশি উল্লেখ করছেন। আল্লাহর হক আমরা আদায় করতাম, আল্লাহর হক আদায় করার পরে আমরা বান্দার হক আদায় করতাম। বান্দার হক বলতে সর্বপ্রথম মা এবং বাবার হক। আল্লাহ আমরা আল্লাহর হক আদায় করার তৌফিক দিতা, মা বাবার হক আদায় করার তৌফিক দিতা। এখন বর্তমান জামানায় দেখা যায় আমারে বলতে পারেন, হুজুর আল্লাহর হক আদায় করার ওই সময় নাই, সময় নাই, মা বাবার হক আবার আদায় করার সময় কোথায়? ও দুনিয়ার আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, তুমি দুনিয়ার মধ্যে আসছো, ঠিক আসার আগে ছিলে তুমি আলোহে আলমে আরোয়ায়, আলমে আরোয়া থেকে মার পেটে দশ মাস দশ দিন, মার পেট থেকে দুনিয়ার জমিনে, দুনিয়ার জমিনে যখন তুমি বালেগ হলে, বালিগা হলে, তখন তোমার উপরে আল্লাহর হক পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের ফরজ ত্রিশটা রোজা, যাকাত ফরজ হলে যাকাত, হজ ফরজ হলে হজ আদায় করা হলো আল্লাহর হক। তারপর যেই হকটা হচ্ছে বান্দার হকের মধ্যে সর্বোত্তম হক হচ্ছে মা এবং বাবার আল্লাহর হক। আল্লাহর অনেক গোলাম বান্দা গোলাম বান্দি আদায় করেন না, তার কারণ হচ্ছে দুনিয়ার দুঃখ। দুনিয়ার দুঃখের মধ্যে পড়িয়া কিছু আল্লাহর গোলাম বান্দা বান্দি আছে, সে চায় আমার একটা সুন্দর বাড়ি হোক, আমার একটা সুন্দর গাড়ি হোক, আর আমি নিজে সুন্দর হই, আমার একটা সুন্দর স্ত্রী হোক, আমার পরিবারটা সুন্দর হোক, আমার বিল্ডিংটা সুন্দর হোক। কিছুদিন যখন যায়, বিল্ডিং সুন্দর করে বানানোর পরে, বিল্ডিং রং দেওয়ার পরে, বিল্ডিংটা কিছুদিনের ভিতরে তার রং ঝরে পড়ে যায়, তার রং মলিন হয়ে যায়। তার মানে আল্লাহর ওই গোলাম বান্দা বান্দি বুঝতে পারে না, দুনিয়াত আইয়া যাই কিছু করলাম তা হচ্ছে একটা দুঃখা, আমি দুঃখার মধ্যে পড়ে গেছি, গাড়ির দুকাত পড়ে গেছি, নারীর দুকাত পড়ে গেছি, সম্পদের দুকাত পড়ে গেছি, অর্থর দুকাত পড়ে গেছি। ফরিয়া আমার সৃষ্টিকর্তা যিনি, আমার মনিব যিনি, যিনি আমারে আমার মা এবং বাবার মাধ্যমে, আমি ছিলাম ঘাসে, আমি ছিলাম গমে, আমি ছিলাম আঠায়, আমি ছিলাম গোলালুত, আমি ছিলাম কমলাত, মা এবং বাবার মাধ্যমে গভীর রাতে মিলনের ফলে এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ বাছাই ও যাচাই করে আমি আব্দুর রহমান আব্দুল আজিজ রে বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইলা। ফাটানোর পরে আমার উপরে ফরজ করলা পাঁচ ওয়াক্ত নামাজ, রাত দিন দিলা চব্বিশ ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আবার আল্লাহর হাবিবে এলান করিয়া দিলা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব হয়ে যাইব। হোক সুবহানাল্লাহ।
কিন্তু আমরা পড়ি না। আমি আব্দুর রহমান, আমি আব্দুল আজিজ, আমি আব্দুল গফুর, চিন্তা করি আমার এক খের জমি হইছে, দুই খের কেমনে হয়? আমার একতলা বিল্ডিং হইছে, সাততলা বিল্ডিং কেমনে হয়? আমার একটা ছেলে হইছে, পাঁচটা ছেলে কেমনে হয়? আমার একটা মেয়ে হইছে, দুইটা মেয়ে কেমনে হয়? আমি শুধু দুনিয়ার দুঃখের মধ্যে পড়িয়া আল্লাহর হক তো আদায় করি না। যে মার চেহারার দিকে তাকালে একটা মকবুল হজের সওয়াব হয়, এই মা আমার গরো, এই বাবা আমার গরো, বাবার সাথে উত্তম আচরণ করি না, মার চেহারার দিকে আমি আমার অন্তরের চক্ষু খুলিয়া তাকাই না, মাকে মা ও মা বলে ডাকি না, ডাকি ও ও বেটি, ও বুড়া বেটি, নাউজুবিল্লাহি মিন জালিক। বাবারে বাবা বলে ডাকি না, ডাকি ও বেটা, ও বুড়া বেটা, বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। বর্তমান জামানা ধোকার জামানা, বর্তমান জামানা প্রতারণার জামানা, বর্তমান জামানা ফিতনার জামানা। এই জামানায় আমরা কিছুদিন আগে দেখেছি ইউটিউব ফেসবুকের মধ্যে একটা সন্তান তার প্রেমিকাকে ভালোবাসত, একটা মেয়ের সাথে তার সম্পর্ক ছিল। মা যখন জানতে পারলো, মা কোনো মতেই মেনে নিতে পারলো না। গত কিছুদিন হলো মাকে জবাই করে সন্তানটা ফ্রিজের মধ্যে ঢুকাইয়া রাখছে, বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের কুলাঙ্গার জাহিল, এই ধরনের কুলাঙ্গার জাহিল সন্তান আমাদের সমাজেও আছে, নাই নাই আমাদের সমাজেও আছে। তার মারে মা হইয়া ডাকে না, বাবারে বাবা হইয়া ডাকে না, মার সাথে উত্তম ব্যবহার করে না, বাবার সাথে উত্তম ব্যবহার করে না। খবরদার, খবরদার, ও দুনিয়ার মানুষ শুনে রেখো, মা কি জিনিস, বাবা কি জিনিস। আল্লাহর হাবিব বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইনি ওয়া সাখাতুর রব্বি ওয়া সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি, বলেন সুবহানাল্লাহ। পিতার সন্তুষ্টির মধ্যে, মাতার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি, আর পিতা মাতার অসন্তুষ্টির মধ্যে আল্লাহর অসন্তুষ্টি লুকায়িত আছে, বলেন সুবহানাল্লাহ। পিতা যদি খুশি হইন, মা যদি খুশি হইন, আল্লাহ খুশি। আর যে সন্তানের উপরে তার মা বেজার, তার বাপ বেজার, আল্লাহ ওই সন্তানের উপরে বেজার হোক, নাউজুবিল্লাহ। অন্য হাদিস শরীফের মধ্যে খুব গভীর মনোযোগ, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পদতলে সন্তানের জান্নাত, বলেন সুবহানাল্লাহ। পিতা এবং মাতার পায়ের নিচে সন্তানের জান্নাত। অথচ বর্তমান জামানার যুবক, বর্তমান জামানার যুবতীরা তার মার কথা শুনে না, তার মার কথা শুনে না, তার বাবার কথা শুনে না। সে তার মন গড়া জীবন যাপন করে। তার মন গড়া জীবন যাপন করার পিছনে রহস্য তুকাইলে দেখা যায়, আল্লাহ যেমন ওই যুবকরে, ওই যুবতীরে মোবাইল ফোন মোবাইল ফোন টিফানোর লাগি তৈরি করছেন। কউক্কা নাউজুবিল্লাহ। বাবা আব্দুর রহমান ফোন টিফাইন, মাই কইরা, "আব্দুর রহমান রে, রাইতে রাজাই ঘর তো দিয়া ঘুমাইছিলাম রে পুত, রাজাইটা বাইর করিয়া স্টিলের উপরে অথবা টেবিলের উপরে অথবা আলনার মধ্যে রাখার আমি মার ক্ষমতা নাই। আব্দুর রহমান, রাজাইটা রুদ্রের মধ্যে দিয়ে আসো অথবা টেবিলের উপরে রাখো।" আব্দুর রহমান এমনভাবে তান ফোন টিপারা, মার কথা হুনরা না। আমেনা এমনভাবে ফোন টিপারা, মার কথা শুনরা না। কউক্কা নাউজুবিল্লাহ। এই ধরনের কুলাঙ্গার জাহিল ছেলে মেয়ে আছে, যে ছেলে মেয়ে তার মার কথা শুনে না, বাবার কথা শুনে না। এই ধরনের ছেলে মেয়েকে আল্লাহ হেদায়তের জিন্দেগি দান করতা কউক্কা, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উবুদু উবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহর ইবাদত করো। আল্লাহর কার ইবাদত? আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউরে শরিক করো না। এবং পিতার মাতার সাথে উত্তম আচরণ করো। পিতামাতার আনুগত্য এবং পিতামাতার খেদমতের গুরুত্ব অনেক। এক কবি বলেন, খেদমতে মাদর পেদর কুন সুবহ শাম, তা কে বাশি দর দু আলম নেক নাম। খেদমতে মাদর পেদর কুন ইখতিয়ার, তা কে বাশি দর দু আলম নেক নাম। দম মজন হরগজ খেলাফে মাদরা, তা কে মা দিনি দর দু আলম নেক নাম। তার বাংলাটা হইছে, দিবানিশি মা বাবার খেদমত করো, ও সন্তান, দিবানিশি মা বাবার খেদমত করো, যাতে তুমি উভয় জগতের সুনামের অধিকারী হইতে পারো। কউক্কা সুবহানাল্লাহ।
পিতামাতার খেদমতে নিয়োজিত হও, তবে উভয় জগতে ভাগ্যবান হতে পারবে। বলেন সুবহানাল্লাহ। পিতামাতার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিও না, তাহলে তুমি খালের বিপদের মধ্যে পড়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। দুঃখের বিষয়, কষ্টের বিষয়, বর্তমান জামানার যুবক, বর্তমান জামানার যুবতীদের বেহাল অবস্থা। যুবকের দিকে তাকালে দেখা যায় তারা এই মোবাইল ফোন টিফানির লাগে আল্লাহ তৈরি করছেন। যুবতীর দিকে তাকাইলে দেখা যায় তারারও আল্লাহ মোবাইল ফোন অথবা টিভি সেট দেখার লাগি আল্লাহ তৈরি করছেন। হোকা নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ হেদায়তের জিন্দেগি নসিব করতা। আল হাক্কু মুররুন, হক কথা হইছে গিয়া তিতা, হক কথা তিতা। হক কথা কইলে বাবাই ফুয়ারে বালা পাইনা, ফুয়ায় বাপরে বালা পাইনা, মায়ে জিরে বালা পাইনা, জি মারে বালা পাইনা। আমি ইমাম মসজিদের মিম্বরও বইয়া দে হক কথা কই, আপনারা বালা পাইতা নাই। বালা পাইবা তারা যারা আমার কথার উপরে আমল কররা, দুনিয়ার জিন্দিগি কাটারা। আমার ওই সেই ইমানি দায়িত্ব, এই দাওয়াত আমি দিতাম ইসলামর। ওখানে এই দাওয়াত দিতে গিয়া খে রাগ করবা, খে গুসা করবা, খে আমি হুজুরে সালাম করবা, খে সালাম করতা না, এটা আমার দেখার বিষয় নাই। আমি হাক্কুল্লাহ আল্লাহর হক ইসলামের দাওয়াত দিতেছি। খুব গভীর মনোযোগ, ঠান্ডা মাথায় ওয়াজ শুনুন, ওয়াজের উপরে আমল করুন। দুনিয়া হইছে মুসাফিরখানা, দুনিয়া হইছে দুঃখার জায়গা, দুনিয়া হইছে শয়তানের প্ররোচনায় পড়িয়া জীবনকে নষ্ট করার জায়গা। বলেন নাউজুবিল্লাহ। একজন মানুষ ধরেন তার নাম আব্দুর রহমান। আব্দুর রহমান বালেগ হওয়ার পর রাত দিন চব্বিশ ঘন্টা সে বুঝার পর পাঁচ ওয়াক্ত নামাজ তার উপরে ফরজ হওয়ার ওই সে এটা বোঝার পর আব্দুর রহমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর কি করে, নামাজের পর আব্দুর রহমান তার রিজেকের অনশনে বাইরে হোক। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আরেক ছেলে মনে করুন আব্দুল আজিজ, সে বালেগ হইছে, সে জানে রাত দিন চব্বিশ ঘন্টা তার মধ্যে তার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ, মা বাবার খেজমত করা ফরজ। কিন্তু জানা পরও আব্দুল আজিজ রিজেকের তাল্লাশেও বের হয় না, ঘোরাঘুরি করে শয়তানের প্ররোচনায় দুনিয়ার দুকাত ফরিয়া আল্লাহর হক আদায় করে না।
মা বাবার হকও আদায় করে না। হোক নাউজুবিল্লাহ। যে সন্তানটা আল্লাহর হক আদায় করলো, মা বাবার হক আদায় করলো, এই সন্তানটা আল্লাহর জান্নাত লাভ হলো। হোক সুবহানাল্লাহ। যে সন্তানটা এই রিজেকের তাল্লাশেও বাইর হইল না, মা বাবার হকও আদায় করলো না, আল্লাহর হকও আদায় করলো না, এই সন্তানটা দুনিয়ার ঝামেলায় ফরিয়া দুনিয়ার ঝামেলায় ফরিয়া ওই সন্তানটা তার জীবনটারে বরবাদ করলো, জাহান্নামের রাস্তাটা সে কিনে নিল। হোক সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন যে মার চেহারার দিকে একবার নেক নজরে তাকায় একটা মকবুল হজের সওয়াব হয়। এক সাহাবী দাঁড়াইয়া জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, সন্তান যদি তার মার দিকে বাবার দিকে দিন একশো বার দশ বার তাকায় তাহলে কয়টা হজের সওয়াব হইব? আল্লাহর হাবিব বলেন, একবার তাকাইলে একটা, দুইবার তাকাইলে দুইটা, দশ বার তাকাইলে দশটা, দিন এবং রাতের মধ্যে একশো বার তাকায় যদি সন্তান তার মার চেহারার দিকে বাবার চেহারার দিকে, তাহলে একশোটা মকবুল হজের সওয়াব আল্লাহ তার নামায় আমলনামার মধ্যে দান করিলে। হোক সুবহানাল্লাহ। মা এবং বাবা বহুত বহুত বড় এক জিনিস। যার মা নাই সে জানে তার মার কদর কতটুকু আছিল, যার বাবা নাই সে জানে তার বাবার মর্যাদা এবং কদর কতটুকু আছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরার মাই বাবার যেন নেক হায়াত দান করেন, হোক আল্লাহুম্মা আমিন। আমরার মাই বাবা যারা আমরারে সারিয়া দুনিয়া ত্যাগ করিয়া কবরবাসী হয়ে গেছেন, আল্লাহর ডাকে সাড়া দিছেন, আমরার মাই বাবার খবরকে যেন আল্লাহ জান্নাতুল ফিরদাউসের উঁচু মাকাম বানিয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের এই আলোচনা শোনার পরে ভাই বাবা বন্ধু মা বোন পর্দার অন্তরে যারা শুনছেন সবাইরে অনুরোধ করমু, হাতো হাত রাখিয়া পাওয়াত রাখিয়া হইমু, আজ তাকিন মারে বাবারে অবজ্ঞা করব না, মা এবং বাবার খেজমত করব, মা এবং বাবার কথা মতো চলবো, আর আল্লাহর হক পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করব। দুনিয়া হচ্ছে একটা দুঃখ, দুঃখ ছাড়া আর কিছু নাই। আজকে যদি আমি ইন্তেকাল করি, আমি রুজির লাগে চব্বিশ ঘন্টা কাটাই, প্রতিটা সপ্তাহ কাটাই, প্রতিটা দিন কাটাই, প্রতিটা মাস কাটাই, প্রতিটা বছর কাটাই, দিনের পর দিন আমার পিঠ যদি আপনারা কাপড় তোলা যায়, দেখুন উদাহরণস্বরূপ বলতেছি, আমার পিঠের মধ্যে বোঝা বইতে বইতে, আমার খাদের মধ্যে বোঝা বইতে বইতে মাংস ডাট্টা হয়ে গেছে। কিন্তু যেই বাচ্চার লাগে, যে স্ত্রীর লাগে আমি কষ্ট করলাম, আল্লাহর হক আদায় করলাম না, মারে বাবারে বালা চৌকে দেখলাম না, উত্তম আচরণ করলাম না। এই মুহূর্তে আমি ইমাম, আমার ওই চাচা, আমার ওই ভাই যদি ইন্তেকাল করুন, ওই সন্তান, ওই স্ত্রী, আমার ওই মেয়ে না খাইয়া থাকতা নাই, কিছুক্ষণ পরে খাইবা, টাকার অভাবে মরতা নাই। অল্প সময়ের ভিতরে ছেলের জন্য, মেয়ের জন্য, আমার স্ত্রীর জন্য, বংশের মানুষের জন্য টাকার ব্যবস্থা হবে, কোনো কিছু থামবে না, তুমি তোমার পথে চলে যাবে। ও দুনিয়ার মুসাফির, দুনিয়া দুনিয়ার জাকাতই থাকবে, কিন্তু তুমি যে তোমার সময়টা নষ্ট করছো বাচ্চার পিছনে, ছেলের পিছনে, মেয়ের পিছনে, বিবি বাচ্চার পিছনে, গাড়ির পিছনে, বাড়ির পিছনে, নারীর পিছনে, বন্ধুর পিছনে, এই সময়টা আর পাইতা নাই। খবরে যাওয়ার পরই বুঝিলাই বা খবরের প্রথম রাতটা কত বড় মুসিবতের ঘাটি। একমাত্র আল্লাহ ছাড়া বুঝানোর ক্ষমতার কারণ নাই। খবর কত বড় কঠিন এক বিষয়ের জায়গা। কোরআন হাদিস পড়লে, কোরআন হাদিসের আলোচনা যখন সামনের মধ্যে আয়, কিতাব খুললে খবরের আলোচনা, মৌতের আলোচনা, হাসরের আলোচনা, সখরাতের আলোচনা, যেই বিষয়ে আলোচনা একটা রাত একটা চ্যাপ্টার পরে কোনো আলেম ঘুমায়, সারা রাত তার আর ঘুম হবে না, জোর জোর হয়ে চক্ষু বন্ধ করতে পারবে না, ফানি পরে ফানি পরে এইভাবে তার তাহাজুদ আসে, তাহাজুদ আদায় করে, এইভাবে তার ফজর আসে, ফজর আদায় করে, তারপর সে রিজেকের তাল্লাশ বের হয়। আমরার ভিতরে যেন আল্লাহর হক আদায় করার ভয় ঢুকে, মা বাবার হক আদায় করার ভয় ঢুকে, কঠিন সকরাত নিদানের হক আদায় করার ভয় ঢুকে, খবরের ভয় ঢুকে, মিজানের ভয় ঢুকে, ফুলসিরাতের ভয় ঢুকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমরা নেক আমল করার, বদ আমল থেকে হেফাজতে থাকার, দুনিয়ার দুঃখা থেকে বাচ্চা থাকার তৌফিক দান করুন। হোক আল্লাহুম্মা আমিন। আজ থেকে যারা নামাজ পড়ুন না, নামাজ পড়বা নি? আমি যে আলোচনা করি আজকে সাত মাস, আপনারা বুঝুন নি আমার কথা। নামাজ পড়বা নি? যারা বাড়িত মা বোন নামাজ পড়ুন না, আজ থেকে পড়বা আশা রাখি। কারণ মা যদি মা জাতি না তাহলে আমরা আইতাম না। আমরা মারে মা হিসাবে, দাদি হিসাবে, চাষি হিসাবে, বোন হিসাবে, খালা হিসাবে, ফুফু হিসাবে আমরা সম্মান করি। বাবারে বাবা হিসাবে, দাদা হিসাবে, চাচা হিসাবে, আমরা ভাই হিসাবে, নাতি হিসাবে, বাগনা হিসাবে সম্মান করি। আমার অনুরোধ, আজ থেকে যারা নামাজ পড়ুন না, নামাজ পড়বা। কারণ একটা কথা খুব ছোটো হইলেও কথাটা কিন্তু বড়। দুনিয়া কিন্তু দুকার জায়গা, আর আমি এই মুহূর্তে যদি মরি যাই, আমার বউ খাইব, বাচ্চা খাইব, যেই অর্থর লাগে আমি দৌড়াদৌড়ি করি, দুনিয়ার জিন্দগি খাটাই, অর্থর অভাব হইতো নাই। বিদায় দুনিয়া থামতো নাই, বাচ্চা কাচ্চাও থামতা নাই। বিদায় আমি এক দুনিয়ার মুসাফির, মুসাফির খানা তাইয়া যেটা করা লাগে আমি যেন তা করি, আল্লাহ যেন আমার সেই তৌফিক দান করুন। হোক আল্লাহুম্মা আমিন।